আপনারা দেখছেন চিতোর দুর্গের পদ্মিনী মহল, একটি ইতিহাসের নীরব সাক্ষী। এটি রানী পদ্মিনীর আবাসস্থল, যিনি তার সৌন্দর্য ও সাহসিকতার জন্য আজও স্মরণীয়। তেরোশো তিন সালে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি চিতোর আক্রমণ করেন। তার লক্ষ্য ছিল রানী পদ্মিনীর সৌন্দর্য দেখা, কিন্তু রানী সরাসরি দেখা করতে অস্বীকার করেন।
दिखा, एक ने तलवार रखा ऐसा, पीछे कोई भी रहेगा जब इसकी की जो पाएगी है उस पर तो उसका रिफ्लेक्शन आएगा, वो रिफ्लेक्शन दिखाएगा।
তখন পদ্মিনীর বুদ্ধিমত্তায় একটি আয়না স্থাপন করা হয়। খিলজি এই জলমহল থেকে আয়নার মাধ্যমে রানীর প্রতিবিম্ব দেখেছিলেন। এই ঘটনার পর চিতোর দুর্গে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। রানীর সম্মান রক্ষার জন্য তিনি ষোলো হাজার রাজপুত নারীদের সাথে জহর ব্রত পালন করেন ঠিক এই স্থানে। এটি ছিল ত্যাগ ও সাহসের এক অনন্য উদাহরণ। এই স্থানটি সরকারের উদ্যোগে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়। ভরাটের সময় এখান থেকে অনেক সোনার অলংকার উদ্ধার হয়েছিল। এটি এখনও সংরক্ষিত এবং জনগণের নাগালের বাইরে রাখা হয়েছে। এই জায়গাটি ইতিহাসের এক নীরব সাক্ষী। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানান। আরও জানতে সাবস্ক্রাইব করুন।